তো প্লিজ বন্ধুরা একটু লাইক করে দিও। তো কোথা থেকে দেখছো বলো, তোমার নাম কি, একটু হোক তোমার নাম কি? সারি সারিয়াম, what special?
চল এখন চল, বলছি একটু দাঁড়া, নিয়ে যাবো বলছি না।
সারিয়াম, অনেক অনেক স্বাগত তোমাকে লাইভে এবং অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ তুমি লাইভে এলে। What special, what special?
দেখতে দে, আমার দেখতে দে, কই বসতেছি ছাড় এটা।
শুভ সকাল বন্ধুরা সবাইকে, কেমন আছো, কি করছো, কে কে আছো প্লিজ একটু বলো।
খাবি তো আর সেখানে নাম তো চেয়ারে বসতে হবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? হাই, শুভ বিকাল। তোমার কাছে ওখানে বিকাল হয়ে গেছে? কোথায় থাকো গো তুমি, কোন দেশের মানুষ? কুড়াপাতি, তুমি তো এর আগেও এসেছো লাইভে, তোমাকে অনেক অনেক স্বাগত আমার লাইভে, অসংখ্য ধন্যবাদ আবারও এলে লাইভে, তার জন্য অনেক অনেক ভালোবাসা লাইভে আসার জন্য। কিন্তু তুমি শুভ দুপুর কেন বলছো, শুভ বিকেল কেন বলছো? তোমার ওখানে বিকেল হয়ে গেছে জানিও, ঠিক আছে? কভি কভি তো কভি না কভি তো কহি না কহি তো। কুড়াপতি হাই, শুভ বিকাল। হাই তিশান, তিস্তান, হাই তিস্তান, অনেক অনেক স্বাগত তোমাকে, অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো আর কে কে আছো, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, শুভ সকাল সকলকে। তো তোমরা সবাই কেমন আছো, কে কে আছো, কি করছো? প্রথম এলে কিনা আমার লাইভে প্লিজ একটু কমেন্ট করে বলো।
কি হয়ে গেল? কে কে ধাক্কা দিয়েছে? কে ধাক্কা দিয়েছে? মধু কখন আসছে চলো তোমরা।
তো প্লিজ বন্ধুরা একটু সাপোর্ট করো, পাশে থেকো।
কোথায় ব্যথা পেয়েছিস?
কুড়াপাতি কিছু বলছো না তো, বলো।
কোথায় ব্যথা পেয়েছিস?
শুভ বিকেল, তুমি কোথা থেকে দেখছো, কোন দেশ থেকে দেখছো?
ব্যথা হয়েছে?
তুমি তো এর আগেও আমার লাইভে এসছো, তো এখন শুভ বিকেল কেন মনে হলো তোমার?
কোথায় কে ধরেছে? কোথায় পড়ে গেছিলি? উঠোনে পড়ে গেছিস? কিভাবে পড়ে গেছিস? তাই নাকি? পরে কে ধরেছে?
দাদা দুজনেই হয়েছে।
তো প্লিজ বন্ধুরা একটু লাইক করে দিও, তোমরা যারা লাইভে আছো সবাইকে লাইভে। হাই শান, হাই, হ্যালো।
ও মেয়ে, খা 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 খা।
ধরো তো একটু, তোর নিতে হবে না, আমি নিচ্ছি, তোর নিতে হবে না, দাঁড়া কাপড় টানবো তো।
এইটা কে?
হ্যাঁ,
এইটা কে? ছোট মতো ব্যথা হয়েছিল থেকে।
ঠোঁট ফাটছে, বড় লাগে, ঠোঁট ফাটে গেছে ঠান্ডার জন্য।
আমি কোথায় পড়েছিলাম?
তুমি কোথায় পড়ে গেছিলে তা তো আমি জানি না, বলো।
আমি দাদা বাড়িতে পড়েছিলাম উঠোনে।
তাই?
হ্যাঁ, দাদা আমাকে হাতটা টানছে, দিদু টানছে, অন্য টানছে।
কবে? সফিরুল মোহাম্মদ, হাই বৌদি কেমন আছো বলো।
থালাটা সমান দিলাম।
8 নম্বর লাইক করে দিলাম, ধন্যবাদ সফিরুল, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। কখন পড়ে গেছো বাবা? আজকে? দিদু তুলেছে, দাদাই তুলেছে, সবাই তোমাকে টেনে টেনে তুলেছে।
হুম।
ও তো সফিরুল অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা।
কি দাদা?
মাছ মাছ কুটকুট মাছ, অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। তো প্লিজ একটু কমেন্ট করে বলো কেমন আছো, বলো কি বলে।
আমাকে চলে মাঠে।